ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য বিএনপির প্রার্থী বাছাইয়ের কাজ চলছে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। দেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে দুপুরে গুলশানের নিজের বাসভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সময় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বিএনপি একটি বৃহৎ গণতান্ত্রিক উদার নৈতিক রাজনৈতিক দল। প্রত্যেকটি আসনেই আমাদের একাধিক যোগ্য প্রার্থী রয়েছে। অনেক আসনে দশ থেকে বারো জনের মতো প্রার্থী আছে। এখন আমরা নিয়মতান্ত্রিকভাবে প্রার্থী বাছাইয়ের কাজ করছি। খুব শীঘ্রই আসনভিত্তিক একক প্রার্থীকে মাঠে কাজ করার জন্য গ্রিন সিগন্যাল দেবে। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে পাঁচই আগস্টেই জনগণ প্রত্যাখ্যান করেছে। তবে তারা নির্বাচনে অংশ নিতে পারবে কিনা তা বিএনপি নির্ধারণ করবে না, নির্ধারণ করবে জনগণ এবং বিচারিক আদালত। আওয়ামী লীগের বিরুদ্ধে সরকারের মামলা করা উচিত মন্তব্য করে বিএনপির নেতা বলেন, গণহত্যা চালানোর পরও আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা নেই, বরং তারা দিল্লিতে বসে দেশ নিয়ে ষড়যন্ত্র করছে।